আপনারা জেগে উঠুন। আমি বিশ্বাস করি জনতাকে শক্তি, মানুষের শক্তি সবচেয়ে বড় শক্তি। জনতা ঐক্যবদ্ধ হলে, ইসলামী জনতা ঐক্যবদ্ধ হলে, দেশের সব নামাজি ঐক্যবদ্ধ হলে, সমস্ত ইমাম মুয়াজ্জিন ঐক্যবদ্ধ হলে, সমস্ত আলেম ওলামা ঐক্যবদ্ধ হলে এই শক্তি পরাজিত করার মতো অবস্থা দেশেরও নাই, বিদেশেরও নাই। তো ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। চারবার শক্তিকে চার দেশের স্বার্থ চায়, কৃষকের কল্যাণ চায়, শ্রমিকের কল্যাণ চায়, তাদেরকে জয়যুক্ত করে আগামী নির্বাচনে প্রমাণ করুন এদেশে আর টাউট বাটপারদের, এদেশে আর চোর চুটরাদের, এদেশে আর প্রতারকদের, এদেশে আর আধিপত্যবাদের অনুচরদের স্থান নাই, হতে পারে না। তাই প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জেগে উঠুন, প্রমাণ করে দিন 24-এর বিপ্লব ব্যাহত যাতে না হতে পারে। তাই গণভোটে আপনারা প্রমাণ করুন, হা ভোটকে জয়যুক্ত করে প্রমাণ করুন 24-এর বিপ্লব ব্যাহত হতে দেওয়া যাবে না। যারা আড়ালে আবডালে 24-এর অভ্যুত্থানকে, 24-এর চেতনাকে বিলুপ্ত করতে চায়, মিটিয়ে দিতে চায়, তাদেরকে আমরা গ্রহণ করব না। তাই প্রিয় ভাইয়ের আমার, আমি কথা না বলে আজকে।
জুলাই সনদ, গণভোট এবং জুলাই 5 জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে 5 দফা দাবিতে আজকের এই বিশাল সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান সাহেব, ডেভেলপমেন্ট পার্টি। আমি সবিনয় অনুরোধ করছি তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য।
আসসালামু আলাইকুম। শাহজালালের এই পুণ্যভূমি সিলেট, আজকে যে দাবি নিয়ে আমরা এখানে এসেছি, ইনশাল্লাহ আমরা সেই দাবি আদায় করে ছাড়বই। পুরানা পল্টন ঢাকা এর মাধ্যমে সমাবেশ শুরু হয়েছিল, আজকের এই সিলেটের মাধ্যমে বিভাগীয় সমাবেশের সমাপ্তি হবে। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, জাতীয় নেতৃবর্গ, বিভাগীয় নেতৃবর্গ এবং সামনে উপবিষ্ট লাখো জনতা, আপনাদের সকলকে।